তা মমতা বন্দ্যোপাধ্যায় মেসেজ দিচ্ছেন, যদি ভালো পোস্টিং নিতে হয় এবং সুস্থভাবে থাকতে হয় তাহলে তৃণমূলকে জেতাতে হবে, যেভাবেই হোক, যেভাবেই হোক, ন্যায়ের পথে হোক, অন্যায়ের পথে হোক, ভোট চুরি করে হোক, বিরোধীদের জেলে পুরে হোক, ছাপ্পা মেরে হোক, গণনা কেন্দ্রে উল্টো পাল্টা করে 9 বা 6 করে যেভাবেই হোক জেতাতে হবে।
আরামবাগ লোকসভা যে হারের প্রসঙ্গ নিয়ে বলছিলেন, হাইকোর্টে কি যাবেন?
না না, হারিনি আমরা, হারিনি, গণনায় হারানো হয়েছে। আমাকে এআরও টেবিলে ছিলেন কাস্টমসের অফিসার, তিনি আমাকে 10টা বুথের নাম্বার দিয়ে দিয়েছেন। বিজেপির পাওয়া ভোট তৃণমূলের খাতায় লেখা হয়েছে, তৃণমূলের পাওয়া ভোট বিজেপির খাতায় লেখা হয়েছে। এখানে আমরা হারিনি। আমাদের একটা ত্রুটি ছিল, আমরা পরিচিত বিজেপি একজন কর্মীকে ড্যামি মানে ইন্ডিপেন্ডেন্ট দাঁড় করানো হচ্ছিল, ওটা না করলেই ভালো হতো। 16-18 হাজার ভোট পড়ে গেছে, সেটা আমাদের ত্রুটি, আমরা ভবিষ্যতের কোনো নির্বাচনে সংশোধন করে নেব।
রিকাউন্টিং?
যদি রবিবারের মধ্যে পুলিশ এখানে শান্তি প্রতিষ্ঠা না করে, অত্যাচার বন্ধ না হয়, আগামী 10 তারিখে বিকেলবেলা থানায় বিক্ষোভ হবে, আমি উপস্থিত থাকব, আমাদের বিজেপির একাধিক এমএলএ থাকবে এবং সুশান্ত ঘোষ এটা অর্গানাইজ করবে এবং জেলা কমিটি বা আমাদের সংগঠন মানে খানাকুলের মণ্ডলদেরকে সাথে নিয়ে।
কল্যাণ চৌবে ভট্টাচার্য। আরে ভাই, সারা জীবন জেনে এলাম চৌবে, আবার ভট্টাচার্য এলো কোথা থেকে? মানুষকে কি বোকা ভাবে? যারা হিন্দিতে কথা বলেন তাদেরকে গিয়ে বলবে আমি চৌবে, मैं চৌবে হুঁ, मैं হিন্দি বলতা হুঁ। আর যেখানে বাঙালি পাড়া সেখানে বলবে আমি ভট্টাচার্য, আমি ভট্টাচার্য বামুন। মানুষকে কি বোকা পেয়েছে এরা? এরা ভাবে কি মানুষকে? আমরা প্রশ্ন তোলার পর ওই প্রেস রিলিজের ভট্টাচার্য ওখানেই শেষ হয়ে গেছে, এখন আবার চৌবেতে ফিরে এসছে। ভাই, তুই গোলকিপার ছিলি, সারা জীবন চৌবে নাম দিয়ে গোলের পর গোল খেলি, এখন হঠাৎ সেটা বদলে হবে? কৃষ্ণনগরে লোকসভায় দাঁড়িয়ে হেরেছে, মানিকতলায় আপনাদের কাছে দাঁড়িয়ে হেরেছে, হ্যাট্রিক করতে চলেছে এবার। হ্যাট্রিক করিয়ে দিতে হবে ভালো করে।